আজ নারী দিবস, কিন্তু শুধু বছরের এই একটা দিনই কেন নারীর বলে চিহ্নিত? ফেসবুক পোস্ট, হোয়াটসঅ্যাপ ইনবক্স জুড়ে শুধু নারী শুভেচ্ছার ঝড়। নারী তো এতেই খুশি, নারী তো অল্পতেই সুখী। তাহলে আশা করি আজ আর কোনো নারীর পেট থেকে তার কন্যা ভ্রূণকে হত্যা করা হবে না। আজ আর কোনো নারীকে অন্ধকারে পথ চলতে গেলে মানুষরূপী হায়নার সম্মুখীনও হতে হবে না। কোনো ফাঁকা জায়গায় মেয়েটাকে ধর্ষণ করে দুটো পা দুদিকে টেনে ছিঁড়ে তার নিম্নাঙ্গে ঢুকিয়ে দিয়েছে ছুরি কাঁচি আরও কত কি। কিংবা কোনো গৃহবধূর গায়ে কেরোসিন তেল ঢেলে আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছে, অথবা কোনো প্রেমিকার নগ্ন ছবি দেখিয়ে তাকে বাধ্য করা হয়েছে গলায় দড়ি দিতে। আজ নিশ্চয়ই কোনো নিউজ চ্যানেল বা নিউজ পেপারে এমন খবরও উঠে আসবে না। আজ নিশ্চয়ই কোনো নারীকে পাড়ার দাদাদের কুপ্রস্তাবে রাজি না হওয়ার অপরাধে অ্যাসিড দগ্ধ হয়ে ভর্তি হতে হবে না হসপিটালে। চোদ্দ বছরের কন্যা আর নিশ্চয়ই বালিকা বধূ হবে না। উচ্চশিক্ষিত কোনো নারীকে তার অফিসে নিশ্চয়ই হতে হবে না তার বসের কাঙ্ক্ষিতের শিকার। আজ নারী দিবস। বছরের তিনশো পঁয়ষট্টি দিনের মাত্র একদিন ধার্য হয়েছে নারীর জন্য। তবে বাকি তিনশো চৌষট্টি দিন কার? বাকি এই দিনগুলো কেন নারীর হতে পারে না? নারীর আজ আর লোভ হয় না একদিনের মেয়েকি সহানুভূতি পাওয়ার। এই সমাজ যতই পুরুষ শাসিত হোক, আসলে নারীই তো এই সমাজের ভিত। একমাত্র নারীই তো পারে সমাজকে অঙ্কুরিত করতে। জীবনের প্রতিটা দিনই তো নারীর, জীবনের প্রতিটা দিনই তো নারী দিবস।